নওগাঁয় সুধীজনদের নিয়ে সৌহার্দ্য সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বাইশ সেপ্টেম্বর বিকালে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ সভাকক্ষে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাকিবুল হাসান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আব্দুল আওয়াল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব সোহেল রানা, সেনাবাহিনীর ক্যাপ্টেন শামীম হোসেন, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী, উপজেলা মহিলা বিষয়ক অফিসার মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, আত্রাই থানা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ তসলিম উদ্দিন, আত্রাই উপজেলা মুক্তিযোদ্ধা আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল মান্নান, উপজেলা জামায়াত আমির আব্দুল্লাহ আল গালিব, আত্রাই ইউনাইটেড প্রেস ক্লাব সভাপতি কামাল উদ্দিন টগর।
আগস্টের পরে যেটা আমার মনে হচ্ছে, অনেকেই হিন্দু ভাইরা পূজা বা তাদের ধর্মীয় উৎসব পালন করতে তারা অনিচ্ছা ছিল, অনীহা, অনিচ্ছা।
আমরা বিগত প্রায় এক বছরের বেশি সময় ধরে এখানে দায়িত্ব পালন করে যাচ্ছি। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, সিভিল প্রশাসনকে সহায়তা করা, এর আওতায় আমরা দেখছেন যে আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি। এই কাজে আপনারা সহায়তা করছেন বলে আসলে আমরা আমাদের কাজ করতে পারছি।
আমরা সবাই কমিটেড, আমরা সবাই একতাবদ্ধ আছি এবং আমরা সবাই প্রতিজ্ঞা করেছি যে আমাদের সমস্যা হবে না। আমরা দেখেছি বিগত বছর মানে একেবারেই ইমিডিয়েটলি আফটার মানে রেভলিউশন, আমরা পাঁচ আগস্টের পরে দেখেছি যে যে পূজা উদযাপনটা হয়েছে, এখানে আমাদের যারা জুলাই যোদ্ধা ছিল তারা তো ছিলই।
একে অপরের সাথে খুব নিবিড়ভাবে বিভিন্ন কাজ কাজকর্মের সম্পর্কে আমরা এগিয়ে চলেছি। তো যথারীতি আমাদের বিভিন্ন বিষয়ে আমাদের মতৈক্য হয়, অনেক সময় মতানৈক্য হয়, সামাজিক ঘটনাগুলো পরম্পরায় চলতে থাকে। তো এই বিষয়গুলো আমরা মাঝে মাঝে আবার একটু ফোকাস করা।
দৈনিক করতোয়া পত্রিকার আত্রাই প্রতিনিধি আলহাজ মোহাম্মদ মাওলানা মুজাহিদ খান, ছাত্র প্রতিনিধি মোহাম্মদ সম্রাট হোসেন, আত্রাই হিন্দু ফ্রন্টের নেতা উত্তম কুমার, হিন্দু ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক অমরেন্দ্রনাথ সাহা, আত্রাই সহকারী ডিগ্রি কলেজের অধ্যক্ষ মাহবুবুল আলম দুলু, সাবেক অধ্যক্ষ এফ এম মনসুর রহমান সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, ধর্মীয় নেতৃবৃন্দ, সাংবাদিক, ছাত্র প্রতিনিধি এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন। সভায় আসন্ন শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি ও আইন শৃঙ্খলা পরিস্থিতি তুলে ধরা হয়। এ সময় বক্তারা সমাজে বসবাসকারী সকল মানুষের মধ্যে সম্প্রীতি ও সৌহার্দ্য বজায় রাখতে বিভিন্ন পরামর্শ ও সিদ্ধান্ত গ্রহণ করেন। অনুষ্ঠান শেষে উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক স্বেচ্ছাসেবী সমিতিকে অনুদানের চেক ও লোনের চেক বিতরণ করা হয়।